ইতিহাস গড়ে জয়ের পর zohran mamdani বলেন, নিউ ইয়র্কবাসীর আশার কারণেই জয় পেয়েছেন তিনি। নিউ ইয়র্কবাসী বিশ্বাস করেছে যে অসম্ভবও সম্ভব। এ নির্বাচন শুধু একটি নির্বাচন নয়, বরং আশা বনাম নিরাশার লড়াই বলে মন্তব্য করেন মামদানি। তিনি আরও বলেন, নির্বাচনে জয় পেয়েছে মানুষ, পরাজিত হয়েছে ভয় ও অর্থের প্রভাব।
We know and have known
Mamdani তার নির্বাচনী বিজয়ের ভাষণে বলেন, নতুনের পথে পা রেখেছে ডেমোক্রেটিক পার্টি। এই নতুন যুগে নিউ ইয়র্কের নেতৃত্ব হবে সাহসী, দায়িত্বশীল ও দূরদর্শী। তিনি আরও বলেন, জনগণ আর অজুহাত নয়, বরং বাস্তব পরিবর্তনের প্রত্যাশা করবে। জীবনযাত্রার ব্যয় সংকট মোকাবেলায় তিনি তুলে ধরেন এক উচ্চাভিলাষী কর্মসূচি। বিশ লাখের বেশি ভাড়াটিয়ার জন্য ভাড়া স্থগিত, শহরজুড়ে বিনা ভাড়ায় দ্রুতগতির বাস এবং সার্বজনীন শিশু যত্ন সুবিধা দেওয়ার কথা বলেন তিনি। শিক্ষা ও নিরাপত্তার ক্ষেত্রেও বড় প্রতিশ্রুতি দেন নিউ ইয়র্ক শহরের মেয়র zohran mamdani. তিনি বলেন, হাজার হাজার নতুন শিক্ষক নিয়োগ করা হবে, পাশাপাশি মানসিক স্বাস্থ্য ও গৃহহীনতার সংকট মোকাবেলা করা হবে।
It looks to transform the most expensive city in the United States of America into one that's affordable for each and every person that calls it home.
প্রতিটি কমিউনিটির নিরাপত্তা নিশ্চিত করা হবে, যেখানে অপরাধ দমন ও মানবিক সহায়তা একসঙ্গে চলবে বলেন মামদানি। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।